গুড মর্নিং এভরিওয়ান, আমি সুমনা চলে এসেছি নতুন একটি দিনে নতুন একটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন এবার আজকে ব্লগটা তাহলে শুরু করা যাক। তো সকাল সকাল ওয়েদারের অবস্থাটা দেখেছেন একবার? পুরো আকাশটা একেবারে কালো অন্ধকার হয়ে আছে। মনে তো হচ্ছে সকাল না যেন বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হতে চায়। অথচ দেখুন এখন মাত্র ওই সবে সকাল 10টা মতো বাজে, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। আর ওদিকে ওই ডাস্টবিনগুলো ক্লিন করার গাড়িটাও চলে এসেছে। আজকে মনে হয় এই ওয়েদারের কারণে এই ময়লা পরিষ্কার করার গাড়িটা একটু দেরি করেই আসলো, নয়তো প্রত্যেক দিন ওই 9টার মধ্যে তো চলেই আসে। আর কয়েকদিন আগেই দেশে যা তুমুল ঝড় বৃষ্টি হলো, আর আমাদের এখানে এখন শুরু হয়েছে বৃষ্টি। ওই দুদিন একদিন পর পরেই এরকম আকাশ কালো করে বৃষ্টি নেমে আসে। এদিকে তো হালকা হালকা গরম পড়ে গেছে, তো সামার এসছে না বর্ষাকাল চলে এসেছে ঠিক বুঝতে পারছি না। সকালে গরম, দুপুরে বৃষ্টি আর রাতে ঠান্ডা, তো সব মিলিয়ে কনফিউশনের মধ্যে আছি। তো যাক গিয়ে বাদ দিন তো এখানকার ওয়েদারের কথা। আর বাইরে যখন আজকে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাহলে চলুন আজকে রান্না বান্নায় এটাই সুযোগ ফাঁকিবাজি মারার। তো চলে এলাম দুপুরের রান্না বান্নার জোগাড় করতে। আর আজকে বাইরে যা বৃষ্টি ভেজা ওয়েদার, এই ওয়েদারে মাথায় ওই শর্টকাটে খিচুড়ি বানানোর আইডিয়াটাই এলো। তো ভাবছি একেবারে দুবেলার জন্যই খিচুড়ি করে রাখি, কারণ এই ওয়েদারে সেরকম রান্না বান্না করার মুডও নেই। তাই যাতে রাতের জন্য কিছু করতে না হয় ওই জন্য একটু বেশি করেই খিচুড়ি করে রাখলাম। আজকের দিনটা না হয় খিচুড়িটাই হয়ে যাক। তো ওদিকে ওই মুগ ডালটাকে হালকা করে ভেজে একটু জলে ভিজিয়ে রাখলাম। আর আজকের খিচুড়িটা গোবিন্দভোগ চাল দিয়েই বানাবো, মানে ওই এখানে যে চালটা পাওয়া যায় ওই কালিজিরা রাইস যেটা, সেটা। আর ঘরে বেশ কিছু সবজিও রয়েছে দেখছি, তো ভাবছি আজকের খিচুড়িটা সবজি দিয়েই বানাই।
তো একে একে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে সবজির মধ্যে আমি দিলাম হচ্ছে অল্প করে বিনস, গাজর, সুইট পটেটো আর একটুখানি জুক্কিনি। আর খিচুড়ির সঙ্গে তো কিছু ভাজাভুজি নয়তো একটা লাবড়ার তরকারি চাই। তো আমি তো আজকে কোনো তরকারি টরকারি বানাবো না, কারণ সব রকম সবজি দিয়ে খিচুড়িটাই বানাচ্ছি। তো সেই জন্য ভাবছি আজকে বেগুন ভাজা করব আর কুড়মুড়ে কুড়মুড়ে করে একটু আলু ভাজা করে নেব। তো এই যে এদিকে আমার ভাজাভুজির জন্য বেগুন আর আলুটাও কাটা হয়ে গেছে। আর আলুটা তো আপনারা দেখতেই পেলেন একদম সরু সরু পাতলা পাতলা করে কেটেছি। এত সরু সরু করে না কাটলে ওই কুড়মুড়ে ব্যাপারটা ঠিক হবে না, তো সেই কারণেই একদম পাতলা পাতলা সরু সরু করে কাটলাম। তো দাঁড়ান আলুটাকে একটু নুন হলুদ মাখিয়ে রাখি। ব্যাস হয়ে গেছে। এবার এদিকে খিচুড়িটাও বসিয়ে দেবো। আর খিচুড়িটা হতে হতে ততক্ষণে ওদিকে ভাজাভুজিগুলোও করে নেওয়া যাবে। তো খিচুড়িতে যা যা মশলাপাতি দরকার ছিল, ওই নুন, হলুদ, জিরের গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, চিনি, সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিলাম। ব্যাস এবার আস্তে আস্তে এটা হতে থাক।
আর এরই মধ্যে রান্না করতে করতে আমি গিয়েছিলাম একটু নিচে, হঠাৎ করেই দেখলাম কলিং বেল বেজে উঠলো। তো ভাবলাম যে ওই কয়েকদিন আগে না অনলাইনে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, আর আজকে সেটা ডেলিভারি দেবে দেখাচ্ছিল, তো আজকে ওই পার্সেলটা দিয়ে গেল আর ওটাই আনতে গিয়েছিলাম আর কি। দাঁড়ান, রান্না বান্নাটা আগে কমপ্লিট করে নিই, তারপরে প্যাকেটটা খুলে দেখছি কি এসছে না এসছে। তো ওদিকে খিচুড়িটা তো বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে আস্তে আস্তে। ততক্ষণে চলুন আলুটা ভেজে নেওয়া যাক। তো আলু ভাজা করার জন্য আমি এখানে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই কুড়মুড়ে আলু ভাজাটা করতে এখানে একটু বেশি পরিমাণেই তেল লাগে। এবার অল্প অল্প করে আলুটা আমি ছাঁকা তেলে ভেজে নেব, নয়তো সব একবারে দিয়ে দিলে কি হবে, দলা দলা পাকিয়ে যাবে, তখন আর ওই কুড়মুড়ে কুড়মুড়ে ব্যাপারটা হবে না। তো এদিকে আমার খিচুড়িও একেবারে তৈরি, আর আলু ভাজাটা তো হয়েই গেছে। দেখছেন আলু ভাজাটা কী সুন্দর ঝরঝরে মুচমুচে হয়েছে না? আর খিচুড়ির সঙ্গে না এই আলু ভাজাটা খেতে আমরা দুজনেই খুব পছন্দ করি, তাই তো যখনই বাড়িতে খিচুড়ি বানাই তখনই আমরা বেশিরভাগ এই কুড়মুড়ে আলু ভাজাটা বানিয়ে থাকি। তো খিচুড়ি হয়ে গেছে, এখন নামানোর আগে ওপর থেকে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। তো রান্নাবান্নার পর্ব ফাইনালি শেষ হলো, আর বেগুনগুলো একে একে সব ভেজে নিয়েছি। তো সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এখন চলে এলাম ওই যে সকালে যে পার্সেলটা নিয়ে আসলাম না নিচ থেকে, ওটাকে নিয়ে এখন খুলতে বসবো। আর অনলাইনে যখনই কোনো কিছু অর্ডার করি না কেন, আমার মনে হয় আমি একা না, যে যতক্ষণ অবধি না অর্ডারটা ডেলিভারি হচ্ছে আর প্যাকেটটা খুলে দেখছি যে ভেতরের জিনিসগুলো ঠিকঠাক এলো কি না বা ভুলভাল জিনিস এসেছে কি না, জিনিসগুলো কোয়ালিটি কেমন, ততক্ষণ অবধি তর সয় না বলুন। আর এদিকে ও চলে এসেছে কাজ থেকে, তো ভালোই হলো, দুজনে মিলে একসঙ্গে জিনিসগুলো না হয় দেখা যাবে। তো এই যে বেশি কিছু অর্ডার করিনি, আর সামনেই যেহেতু গরম আসছে, তো ও এই দুখানা হাফ প্যান্ট অর্ডার করেছিল ওর জন্য। আর এই দুটো প্যান্টের দাম নিয়েছে হলো 12 ইউরো, মানে দুটো কম্বো ছিল আর কি, তো ওই এক একটা 6 ইউরো করে পড়েছে। মোটামুটি ভালোই এসেছে প্যান্টগুলো, খুব খারাপ আসেনি, তবে ফটো দেখে যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমও আসেনি। তো যাই হোক, চলে যাওয়ার মতো আর কি।
আর এই যে এই একটা অ্যাপ্রন, এটা ওই অর্ডার করেছে, তো আমিও একটু পরে দেখে নিলাম। আর আমিও বাড়িতে যখন রান্না করি তখন ওই মাঝে সাঝে অ্যাপ্রন পরা হয় আর কি। তো তার জন্য আমার জন্য বাড়িতে আছে বেশ কয়েকটা অ্যাপ্রন, কিন্তু ওর তো যেহেতু রোজই দরকার পড়ে অ্যাপ্রন, আর একটা অ্যাপ্রনের দরকারও ছিল নতুন, তো সেই কারণে এটা ওই অর্ডার করেছে। আর যদি আমার অ্যাপ্রন পরে রান্না করার কথা বলি তাহলে তো বলবো বেশিরভাগ দিন আমার মনেই থাকে না যে অ্যাপ্রনটা পরে রান্না করি। আর মনে থাকার থেকে বড় কথা হলো আমার ভীষণ ল্যাদ লাগে যে অ্যাপ্রনটা পরে তারপরে রান্না করি। তো এই তো গেল ওর সমস্ত জিনিসপত্র। আর আমি আমার জন্য যেটা অর্ডার করেছি সেটা হলো এই যে এই একটা ট্রাইপড। এটা আমার ভীষণ দরকার ছিল জানেন, বিশেষ করে যখন কোনো জায়গায় ঘুরতে টুরতে যাই। ওই এর আগে যখন টিউলিপ পার্কে গিয়েছিলাম তখন এই ট্রাইপডটা ভীষণভাবে দরকার পড়ছিল, কিন্তু তখন তো ছিল না, কী আর করা যাবে। তো অনেক দিন ধরেই অর্ডার করব করব ভাবছি, আর হয়ে ওঠেনি। তো ফাইনালি একটা ট্রাইপড অর্ডার করেই ফেললাম। আর এছাড়াও আমার একটা ছোট্ট মতো ক্যামেরা হোল্ডার আছে, যেটা কিনা যখন আমি ওই কুকিং ভিডিও ফিডিও বানাই তখন ওইটা আমার কাজে লাগে। যাই হোক, এখন ট্রাইপডটা এসে গেছে, আর ঘুরতে টুরতে গেলে এখন আর অসুবিধা হবে না। ও হ্যাঁ, আর এই ট্রাইপডটার দাম নিয়েছে হচ্ছে 8 ইউরো, মানে ওই ভারতীয় টাকার 700 টাকার একটু বেশি। আর এদিকে বাইরে দেখুন অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার কোনো নামগন্ধ নেই। তো চলুন এই বৃষ্টির ওয়েদারে আর বসে থেকে লাভ নেই, এদিকে খিদেও পেয়ে গেছে। আর এই বৃষ্টি বাদলের ওয়েদারের দিনে গরম গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা তো রেডিই আছে, তাহলে আর অপেক্ষা কিসের? এগুলোকে ঝপাঝপ করে বেড়ে ফেলে ঘপাঘপ করে বৃষ্টির মজা নিতে নিতে খেয়ে ফেলি। তো চলুন গরম গরম খিচুড়ি খেতে খেতে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।